নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে বেগুনের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা তৈরি করার জন্য কালো লম্বা বেগুনটা লাগবে। এর থেকেও যে অনেক বেশি কালো থাকে সেই বেগুনটা হলে আরও ভালো হয়। বেগুনগুলো লবণ হলুদ দিয়ে মেখে নেব। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে তৈরি করে কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নিরামিষ এই বেগুন বাহার রেসিপিটি বানানো যতটাই সহজ, খেতে কিন্তু অসাধারণ। নিরামিষ দিনে এই রেসিপিটা একবার তৈরি করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এগুলো ভেজে নেব। তার আগে একটা মশলা তৈরি করে নেব। নেব মিক্সিং জারে 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত, কয়েকটা কাজু বাদাম নিয়ে নেব। নিয়ে নেব স্বাদ মতো কাঁচা লঙ্কা। সামান্য কিছু উপকরণ থাকায় মিক্সিং জারে বাটতে একটু অসুবিধা হবে, তাই প্রথমে সামান্য একটু জল দিয়ে বাটতে হবে, তারপর আর একটু জল দিয়ে বাটতে হবে, তাহলে খুব স্মুথ একটা পেস্ট তৈরি হবে। দেখুন বন্ধুরা, আমার বাটানো একবারে রেডি। এবারে কড়াইয়ে দিয়ে দেব সরষের তেল। তেলটা এভাবে একটু ছড়িয়ে দেব। তেল গরম হয়ে গেলে একে একে লবণ হলুদ মাখা বেগুনগুলো দিয়ে দেব। বন্ধুরা, বেগুন ভাজানোর সময় গ্যাসের আঁচ একদম হাই রাখতে হবে। লোয়ে রাখলে বেগুনটা নরম হয়ে যাবে, আর এই রেসিপিতে বেগুনটা নরম হলে চলবে না। একদম হাই রেখে উল্টে পাল্টে লালচে করে বেগুনগুলো ভেজে নিতে হবে। আমার বেগুন ভাজানো হয়ে গেছে, এবারে তুলে নেব। ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। গ্যাসের আঁচ লোয়ে রেখে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, তারপর নাড়তে থাকবো। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে কষে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে থাকবো। এই দেখুন বন্ধুরা, একবারে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এটা কষানো প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দেবো 3 থেকে 4 চামচ ফেটানো টক দই। অবশ্যই গ্যাসের আঁচটা লোয়ে রেখে টক দইটা দিতে হবে, না হলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। তারপর গ্যাসের আঁচ মিডিয়াম টু লোয়ে রেখেই কষতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো গ্রেভির জন্য 1 কাপের মতো জল। এবারে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। ফুটে উঠলে ঢেকে প্রায় 5 থেকে 7 মিনিট রান্না করতে দেব। ফিরে এলাম 7 মিনিট পর। দেখুন বন্ধুরা, বেগুন বাহার একেবারে রেডি। গ্যাসের আঁচ অফ করে ঢেকে 10 মিনিট পর গরম গরম পরিবেশন করব। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।